নমস্কার, Aamar Kontho YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য আবার নিয়ে এসেছি সুকুমার রায়ের লেখা একটি ছোট্ট গল্প। শুরু করছি আজকের গল্প, দুষ্টু দর্জি। এক দর্জি ছিল, তার মতো ভালো সেলাই আর কেউ জানত না। একদিন তাদের রাজপুত্রের বড় শখের পোশাকটা ছিঁড়ে গেল, তাই তিনি সেটা দর্জির বাড়ি রিফু করতে পাঠিয়ে দিলেন। দর্জি বসে বসে পোশাক সেলাই করছে আর ভাবছে, আহা, এমন একটা পোশাক যদি আমি পরতে পেতাম তবে না জানি আমাকে কেমন দেখাতো। ভাবতে ভাবতে তার ভারী লোভ হলো। আস্তে আস্তে পোশাকটা তুলে গায়ে দিল। তারপরে আয়নাটি সামনে ধরে বলল, বাহ, এ যে ঠিক রাজপুত্রের মতো দেখাচ্ছে। এখন আমাকে দেখে কে দর্জির ছেলে বলে বুঝবে? এই না বলে বাক্স থেকে তার পুঁজিপাটা বের করে নিয়ে রাতারাতি চুপচাপ সে দেশ ছেড়ে পালিয়ে গেল। সে যেখানে যায় তার সুন্দর চেহারা আর দামি পোশাক দেখে লোকে মনে করে যে নিশ্চয়ই কোনো রাজা রাজরাজ ছেলে। চলতে চলতে একদিন তারই বয়সী একটি লোকের সঙ্গে তার আলাপ হলো। সে লোকটি বলল, আমি সুলতানের ছেলে, আমার নাম ওমার। আমার জন্মের সময় গণক বলেছিল যে ২০ বৎসর বয়স পর্যন্ত নিজের রাজ্যে থাকলে আমার নাকি ভয়ানক বিপদ হবে। সেই জন্য বাবা আমাকে মামা বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। সেখানেই আমি মানুষ হয়েছি। এখন ২০ বছর হয়ে গিয়েছে, তাই দেশে ফিরে যাচ্ছি। দর্জি জিজ্ঞাসা করল, আচ্ছা, তুমি তো বড় হয়ে সেখানে কখনো যাওনি, কি করে সব চিনবে? ওমার বলল, এই রাস্তা ধরে কিছু দূর গেলে একটা মসজিদ দেখা যাবে, সেখানে বাবা আমার জন্য অপেক্ষা করবেন। এই যে তলোয়ার দেখছ, এটা মামা দিয়েছেন। তার সঙ্গে বাবার এই কথা আছে যে এই তলোয়ার দেখিয়ে আমি বলবো, যাই আশায় বসে আছেন আমি সেই। আর বাবা উত্তর করবেন, আল্লাহ তোমার মঙ্গল করুন, তাহলেই চেনা যাবে। এই রকম গল্প করতে করতে দুজনে একটা সরাইখানায় ঢুকল। সেখানে খেয়ে দেয়ে দুজনে শুয়ে রইল। দর্জিটার কিন্তু সারা রাত ঘুম হলো না। সে ভোর হতে না হতেই উঠে ওমারের তলোয়ার নিয়ে চুপচাপ সেখান থেকে পালালো। খানিক দূর গিয়ে দর্জি দেখতে পেল যে একটা মস্ত মসজিদের সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তাদের মাঝখানে একজন বুড়ো লোক বসে আছেন। তার চেহারা আর পোশাক দেখে সে বুঝল ইনিই নিশ্চয় সুলতান। সে সোজা গিয়ে তার পায়ের কাছে তলোয়ারটি রেখে সেলাম করে বলল, যার আশায় বসে আছেন আমিই সেই। অমনি সুলতান তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, আল্লাহ তোমার মঙ্গল করুন। সঙ্গের লোকেরা তখন আনন্দে কোলাহল করতে করতে বাড়ি যাওয়ার আয়োজন করতে লাগলো। এমন সময় ওমার হাঁপাতে হাঁপাতে সেখানে এসে হাজির। সে চিৎকার করে বলল, ওর কথা শুনো না, ও একটা জোচ্চোর, আমিই আসল সুলতানের ছেলে। দর্জি তাড়াতাড়ি বলে উঠল, আরে ওটা একটা দর্জির ছেলে, পাগল কি না, তাই অমন যা তা বলে। সুলতান বললেন, পাকড়াও দেখি, ওটাকে পাগলা গারদে রেখে দেওয়া যাবে। বলতেই সুলতানের লোকেরা তাকে ধরে বন্দি করে ফেলল। সকলে বাড়ি পৌঁছতেই তো সুলতানা ছুটে এলেন, কিন্তু দর্জিকে দেখেই তিনি কাঁদো কাঁদো হয়ে বললেন, এ তো আমার ছেলে নয়, তার তো এরকম চেহারা ছিল না। সুলতান বললেন, আরে কচি ছেলের মুখ কি আর তেমনই থাকে, বড় হয়ে চেহারা বদলে গেছে। সুলতানা বললেন, না না, কতবার আমার ছেলের মুখ স্বপ্নে দেখেছি, সে মুখ মোটেই এই রকম নয়। এমন সময় ওমার হঠাৎ প্রহরীদের হাত ছাড়িয়ে এসে একেবারে সুলতানার পায়ে পড়ে বলল, আমিই আপনার ছেলে, ও লোকটা জোচ্চোর। তাকে দেখেই সুলতানা চেঁচিয়ে উঠলেন, ওগো, এই তো আমার ছেলে, একেই আমি স্বপ্নে দেখেছি। তখন সুলতানের রাগ হলো, তিনি ওমারকে ধরে তখনই পাগলাগারদে রাখতে হুকুম দিলেন। সুলতানা আর কি করেন, তখন ঘরে বসে খাওয়া দাওয়া ছেড়ে রাত দিন কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে হঠাৎ তার মাথায় এক বুদ্ধি জোগালো। তিনি সুলতানকে গিয়ে বললেন, আমার একটা শখ হয়েছে যে তোমার ছেলেকে আর ওই পাগলা দর্জিকে দুটো ওড়না বুনতে দেব, যারটা ভালো হবে সেইটা আমার জন্মদিনে গায়ে দেব। সুলতান বলেন, সে তো বেশ কথা। তারপর দর্জি আর ওমার দুজনকেই সূচ, সুতো, জরি, রেশম এসব দিয়ে সুলতানা বললেন, আমাকে সুন্দর একখানা ওড়না বানিয়ে দিতে হবে। দর্জির ছেলে ভাবল, সুলতানা আমার উপর চটে আছেন, এইবার তাকে খুশি করে দিতে হবে। তাই সে খুব যত্ন করে সোনালি রূপলি ফুল পাতা এঁকে চমৎকার একটা ওড়না বানালো। তাই দেখে সুলতানা বললেন, বাছা, তোমার হাতের সেলাই তো বড় চমৎকার, একেবারে ওস্তাদ দর্জির মতো। এমন সেলাই কোত্থেকে শিখলে বলো দেখি? তখন দর্জি ভারী থতমত খেয়ে গেল। তারপর দুজনে ওমারের ঘরে গিয়ে দেখলেন যে সে বেচারা চুপ করে বসে আছে। সুলতানা বললেন, আমার ওড়না কই? ওমার মুখ ফুলিয়ে বলল, আমি তলোয়ার চালাতেই শিখেছি, সূচ চালাতে তো জানি না। সুলতানের মনে তখন ভারী খটকা লাগল। সে দেশে এক আদ্যিকালের বুড়ি ছিল। লোকে বলতো যে সে জাদু জানে। সুলতান অনেক ভেবে কিছু ঠিক করতে না পেরে সে বুড়ি জাদুকরীকে গিয়ে সব বললেন। বুড়ি তাকে দুটো কৌটো দিয়ে বলল, আপনি বাড়ি গিয়ে ওদের দুজনকে বলুন এর মধ্যে একটা কৌটো পছন্দ করে নিতে। যে যা পছন্দ করবে তাতেই বোঝা যাবে কে আপনার ছেলে। কৌটা দুটি ভারী সুন্দর, দেখতে দুটোই একই রকম, কিন্তু একটার ওপর লেখা আছে টাকার সুখ, আরেকটাতে লেখা আছে বীরত্বের সম্মান। সুলতান আর সুলতানা দর্জির ছেলেকে ডেকে বললেন, এর মধ্যে তোমার কোনটি পছন্দ হয় বলো তো? দর্জি অমনি খপ করে টাকার সুখ লেখা কৌটোটি ধরল, কিন্তু ওমার এসে বীরত্বের সম্মান লেখা কৌটোটি পছন্দ করল। সুলতান বললেন, আচ্ছা, নিজের নিজের কৌটো নিয়ে যাও। যেই কৌটো দুটো হাতে নেওয়া, অমনি ফট করে ঢাকনা খুলে গেল। ওমারের কৌটোর মধ্যে ছোট্ট সুন্দর একটি মুকুট আর রাজদণ্ড, আর দর্জির কৌটোয় একটি সূচ আর সুতো। তখন আর কারো বুঝতে বাকি রইল না যে কে দর্জির ছেলে আর কে সত্যি সুলতানের ছেলে। চারিদিকে হইচই পড়ে গেল। সেই গোলমালের মধ্যে দর্জির ছেলে এক দৌড়ে যে কোথায় পালালো আর কেউ তাকে খুঁজে পেল না। ধন্যবাদ সকলকে। আশা করি এই গল্পটি ভালো লেগেছে। এই রকম আরও ছোট ছোট বাংলা গল্প শুনতে Aamar Kontho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।